আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি 11 থেকে 20তম গ্রেডে বিভিন্ন চাকরির পরীক্ষায় সব থেকে আসা গুরুত্বপূর্ণ একটা টপিক বয়স সংক্রান্ত অঙ্ক, যাকে আমরা পিতা পুত্র অঙ্ক বলে চিনি। ওখান থেকে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে, এই ম্যাথটা বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রায় আসতেছে বা এরকম ম্যাথ আসতেছে, ঠিক আছে? তাই আমরা এই ম্যাথটা যদি সলিউশন করে এই রিলেটেড যে কোনো চাকরি পরীক্ষার যে কোনো ম্যাথ আসলে ইনশাল্লাহ পাবো, ঠিক আছে? তো চলেন আমরা বয়স সংক্রান্ত অঙ্কের এই প্রশ্নটা সলিউশন করি। এখন এইসব প্রশ্নটা সলিউশন করতে গিয়ে আমাদেরকে বয়স সংক্রান্ত অঙ্ক করার কিছু সিস্টেম জেনে রাখতে হবে। কারণ হলো বয়স সংক্রান্ত যত অঙ্ক আছে সবগুলো অঙ্ককে একই টাইপ দিয়ে করা যায়, সকল অঙ্ক একই টাইপের করা যাবে, ঠিক আছে? একইভাবে একই বেসিক দিয়ে করা যায়। এমসিকিউ হইলে শর্টকাটের অনেক সিস্টেম আছে, অপশন দেখে দেখে, বাট যেহেতু আমাদের রিটেনের ম্যাথ, আমরা রিটেন সিস্টেমে এক বেসিক দিয়ে, একরকম বেসিক দিয়ে সব অঙ্ক করবো আর কি। তাহলে পিতা পুত্রের অঙ্ক বা বয়স সংক্রান্ত অঙ্ক করতে গেলে আমাকে কি সম্পর্কে জানতে হবে? আমাদেরকে একটু সময় বা কাল সম্পর্কে জানতে হবে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এই যে একটা চেইন আছে, এই চেইনটা মেনটেন করতে হবে, অতীত, বর্তমান, কি ভবিষ্যৎ। এই সিকোয়েন্সটা মেনটেন করতে পারলে আমাদের অঙ্ক হবে। অতীত কখন আমরা বুঝবো? যদি প্রশ্নে দেখি যে পরে লেখা, প্রশ্নে যদি আগে লেখা থাকে, প্রশ্ন যদি লেখা থাকে যে আগে, প্রশ্ন যদি লেখা থাকে পূর্বে, এই টাইপের যদি কোনো কথা থাকে তাহলে আমরা বুঝবো এটা অতীতের কথা বলা হচ্ছে। আর যদি দেখি প্রশ্ন পরে লেখা আছে, পরে, তাহলে বুঝবো কি এটা ভবিষ্যতের কথা বলবো, ঠিক আছে? তাহলে আগে পূর্বে থাকলে অতীত, পরে থাকলে ভবিষ্যৎ। এই দুইটার কোনো, এই লেখাগুলোর কোনোটাই থাকবে না, তাহলে বুঝবো সেটা বর্তমান। তারপর আগে পূর্বে থাকলে আগে পূর্বে পরে, এগুলো থাকলে অতীত ভবিষ্যৎ বোঝাবে, আর এগুলোর কোনোটাই না থাকলে আমরা বর্তমান বুঝে নিব, ঠিক আছে? যদি প্রশ্ন এগুলো নাও থাকে তারপর ওটা বর্তমান, আর বর্তমান লেখা থাকলেও বর্তমান, না থাকলেও বর্তমান, ঠিক আছে? এই সিকোয়েন্সটা মানবো। তার মানে কোনো জায়গায় যদি আমাদের অতীত থাকে, ওখান থেকে আগে বর্তমানে ব্যাক করতে হবে, তারপর বর্তমান থেকে ভবিষ্যৎ, অথবা ভবিষ্যৎ থেকে বর্তমান, তারপর অতীত। এই সিকোয়েন্সটা মেনটেন করলে আমাদের অঙ্ক হবে। এটা একটা। আর দুই নম্বর কথা হলো যে বয়স সংক্রান্ত অঙ্কে যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে পুরো অঙ্কটা একইভাবে মাথায় নেওয়ার কোনো দরকার নেই, মানে পুরো অঙ্ক একসাথে মাথায় নিয়ে আমি পুরো অঙ্কটা করে ফেলবো এরকম দরকার নেই, আসলে এত প্রেশার নেওয়ার দরকার নেই। যে অঙ্কটা দেওয়া থাকবে এই অঙ্কটা আমরা পার্ট পার্ট করে নিব আর অঙ্কটা আগাবো। যেমন এই প্রশ্ন যদি সলিউশন করি, দেখেন প্রথম যদি পার্টটা নেই এই পর্যন্ত একটা সেন্টেন্স মনে করেন যে 10 বছর পূর্বে পিতা পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1, অনুপাত ছিল 4:1, ঠিক আছে? তাহলে এই কথাটা কোন সময়কার? 10 বছর পূর্বে, তার মানে কোন কালে? এটা হলো অতীতকালের কথা, মানে আগের কথা। তাহলে অতীতে 10 বছর পূর্বে যা পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1। এখন অনুপাত থেকে কিন্তু আমরা সহজে বুঝতেছি না আসলে কার বয়স কত, বাট অনুপাত থেকে একটা ধারণা পাওয়া যাচ্ছে কি যে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ বলা যাচ্ছে, যে 1 যেহেতু 4, অথবা পুত্রের বয়স যদি 1 হয় পিতার বয়স 4 হবে, এরকম কিছু। তাহলে আমরা পিতা পুত্র অঙ্কের ক্ষেত্রে সবসময় আমরা ধরে নেই, এই ধরে নেওয়ার সিস্টেমটা কি হবে যে প্রশ্নে যে সময়কার কথা বলবে ওই সময়ে গিয়ে আমরা ধরে নিই। প্রশ্ন পূর্বে বলছে 10 বছর পূর্বে, আমিও ধরাটা নিব 10 বছর পূর্বে।
ধরলাম 10 বছর পূর্বে গিয়ে, ধরার সময় আমরা সবসময় পুত্রকেই আগে প্রায়োরিটি দিই, ছোট মানুষকে। যে পুত্রের বয়স হলো এক্স, 10 বছর পূর্বে কি সংখ্যা লিখে নিলাম, পুত্রের বয়স কথাটা লিখতে পারি আমরা, আচ্ছা ওটা লিখে দিই, পুত্রের 10 বছর পূর্বে পুত্রের বয়স ছিল এক্স, 10 বছর পূর্বে। তাহলে 10 বছর পূর্বে যদি পুত্রের বয়স এক্স হয়, তাহলে পিতার বয়স কত? অনুপাত অনুযায়ী 4x। তাহলে পুত্রের বয়স এক্স, পিতার বয়স 4x। কোন সময়কার? 10 বছর পূর্বে। প্রশ্নের পরের কথাটা কি? 10 বছর পর। এখানে এই 10 বছর পর লেখা দেখলেই বুঝলাম যে এটা ভবিষ্যতের কথা বলা আছে। তাহলে আমি ছিলাম অতীতে, ডিরেক্টলি তার ভবিষ্যতে যেতে পারবো না, আমরা কোথায় চলে আসবো আগে? বর্তমানে। তাহলে বর্তমানে চলে আসলাম। তাহলে বর্তমানে আসার পরে পুত্রের বয়স কত পাবো? তাহলে বর্তমানে পুত্রের বয়স হবে, আগে যার বয়স এক্স ছিল, 10 বছর আগে এক্স ছিল, তাহলে বর্তমানে কি 10 বছর বাড়ছে, তাহলে এক্স প্লাস কি 10 বছর। আগে যে পিতার বয়স ছিল শুধু 4x, তাহলে 10 বছর পরে ওনারও বয়স 10 বছর বেড়ে কি হবে? 4x plus 10। ঠিক আছে, এগুলো বয়স কোন সময়? বর্তমানে। এখন প্রশ্নের ভাষা কি ছিল? 10 বছর পরে, তার মানে আবার আমরা কোথায় চলে যাব? 10 বছর পরে যাব। 10 বছর পরে যখন যাব তখন পুত্রের বয়স কি দাঁড়াবে? তখন পুত্রের বয়স দাঁড়াবে, এখন যে পুত্রের বয়স এক্স প্লাস 10, সে 10 বছর পরে আরো 10 বছর বাড়বে, তার মানে তার বয়স হবে কত? এক্স প্লাস 20 বছর। ঠিক আছে, এটা। আবার 10 বছর পরে পিতার বয়সও তো বাড়বে, পিতার বয়স কত হবে? পিতার বয়স বর্তমান আছে এক্স প্লাস 10, 10 বছর পরে আরো 10 বাড়বে, বাড়ার পর কত হবে? 4x plus 20 বছর। তার মানে এই যে বয়সগুলো পাইলাম, এই বয়স কি পুত্র এবং পিতার বয়স কোন সময়কার? 10 বছর পরে, ভবিষ্যতের বয়স। এখন প্রশ্নের ভাষা কি? 10 বছর পরে গিয়ে আমরা যদি পিতা এবং পুত্রের বয়সের অনুপাত করি, তাহলে অনুপাতটা দাঁড়াবে কত? 2:1। তাহলে 10 বছর পরে পিতা এবং পুত্রের যে বয়স পাইছি, এই বয়সটার অনুপাত করলে অনুপাত কত হবে? 2:1 বা 2:1। আমরা যদি এটাই শর্ত মতে বা প্রশ্ন মতে দেই, তাহলে পিতার বয়স কত এখানে? 4x plus 20, এটা হলো পিতার বয়স। অনুপাত মানে ভাগ, একেবারে ভাগ করে দিলাম। পুত্রের বয়স কত? এক্স প্লাস 20, তাহলে পিতা ভাগ পুত্র। এইদিকে অনুপাত কি হবে? 2:1 মানে 2 ভাগ, আর আর গুণ করলে কত হয়? 4x plus 20, এটার সাথে এটা গুণ করলে হবে কত? 2x plus 20 দুগুণা 40। তাহলে 4x থেকে 2x বাদ দিলে কত হবে? 2x equal to 40 থেকে 20 বাদ দিলে 20। তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে আমাদের এক্স এর মান হলো 10। তাহলে এক্স এর মান 10, তাহলে এক্স এর মান পাইলে আমরা যে কোনো জায়গায় বসাইলে যে কোনো বয়স পাবো। আমার যদি বর্তমানটা লাগবে, এই বর্তমানটা লাগবে, আমরা বর্তমানে বসাইলাম। তাহলে অতএব বর্তমানে পুত্রের বয়স কত?
পুত্রের বয়স ছিল এক্স প্লাস 10, তাহলে এক্স এর মান যদি 10 হয় তাহলে 10 প্লাস 10 মানে কত? 20 বছর। এটা একটা অ্যান্সার। আবার পিতার বয়স কত? ওনার ছিল 4x plus 10, তাহলে 4 এক্স এর মান 10 যোগ 10, তাহলে কত হচ্ছে? 50, 50 বছর। আশা করি আপনাদের বুঝে আসছে।